মিষ্টি আলু কত করে কেজি? ভাই ঢেঁড়স কত? সাইজ কত করে? কাকা আতা ফল কত করে পিস? আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী বিনুটিয়া হাটে। আপনারা যারা হাটের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিও। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিনুটিয়া এই হাট কিন্তু একেবারে নদীর তীরে, যার কারণে বাঁশ বিক্রেতা ভাইয়েরা নদীর পানির মধ্যে বাঁশগুলো ভিজিয়ে রেখেছে এবং ক্রেতা ভাইয়েরা কিন্তু সেখান থেকে দেখে দেখে কিনছে। আপনারা যে নৌকা দেখতে পাচ্ছেন এই নৌকাতে করে কিন্তু চর থেকে কৃষক ভাইয়েরা মালামাল বিক্রির জন্য এবং ক্রেতা ভাইয়েরা কিন্তু মালামাল কিনতে এই বিনুটিয়া হাটের উদ্দেশ্যে কিন্তু চলে আসে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকেই হাট করবার জন্য ব্যাগ হাতে নিয়ে এই বিনুটিয়া হাটের উদ্দেশ্যে কিন্তু চলে এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এটি বিনুটিয়া হাট, শাহজাদপুর থানার অন্তর্গত বিনুটিয়া হাট। আজকে এই হাটে বাজার করব, পাশাপাশি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বিনুটিয়া হাটে কি কি জিনিস পাওয়া যায় এবং জিনিসগুলোর দাম কেমন। আপনারা যারা হাটের ভিডিও দেখতে ভালোবাসেন আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকলে আপনারা মোটামুটিভাবে ধারণা পাবেন কোন জিনিসের কেমন দাম। চলুন কেনাকাটা আরম্ভ করি।
25 কেজি।
25 টাকা। ছোট বড় আছে না?
ছোট বড় তো আছে।
আর বেশি গুলো কত করে আলি?
15 টাকা।
কত করে কিংবা পিস মোটামুটি ভাবে? এটা 30 টাকা কেজি মিষ্টি আলু। বিশিগুলো কত করে হালি? 20 টাকা, 15 টাকা হালি বেচা। বিক্রি করছো না দু চারটা? দেখি তোমাদের নিজের কাছে নাকি না?
ভিডিও করলে হুজুর কারখানা দেবো না, অত পয়সা ছিল। হ্যাঁ, সব দেখতেছি।
খালি খালি দুম্বো।
ওই যে ভিডিও করলে বলি, এই যে ভিডিও করে গেলি সব দেখা দিতেছে, খালি দোষ আমার না।
ঢেঁড়স কত করে নিলেন? ভাই ঢেঁড়স কত? কম নাই ভাই? Half KG. সব পটল 50।
না কাকা,
কয়টা চাই? কয়টা না, কয়টা চাই? কত? কম আছে না?
কাকা উস্ত কি 30 টাকা? কত করে হালি? 10 টাকা দেওয়া যায় না? 10 টাকা হালি দিবে?
লা হইছে।
তাহলে দাও, ওই এডি দেন।
লিবিয়া
10 টাকা হালি।
একালি
গোনেন তো কয়টা আছে দেখেন।
ইনালি আড়া।
3 10-এ 30। হলুদ কত করে কাকা?
এই হন হন, তোমাদের না দেওয়া ফলে আমি তোমাকে নেবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তেলের তো এটাই দোকান। সরিষার তেল কত করে?
200 টাকা।
220। আর সয়াবিন?
ভাই দেন তাড়াতাড়ি।
কত জেল কত?
কত?